উদ্ধব জীবকে বলে দিবে সবাই যেন ধৈর্য ধারণ করে, ধৈর্যের পরে সুখ অবশ্যই হবে। কারণ প্রত্যেকটা জীবের জন্য সুখ এবং দুঃখ দুটাই আছে। একটা আগে হবে, একটা পরে হবে। একটা যদি আগে কেউ সুখ করে শেষে কষ্ট করে, যদি কেউ আগে কষ্ট করে শেষে সুখ করে। এইভাবেই সব চলে। তাই ভারত উপায় স্বামী, উপায় একটা, অন্য কোনো উপায় নেই। দেখুন ঘরে কিছু নেই, উপায় যদি আপনি কি করবেন? একটা বাকি, সব উপায় বন্ধ। উপায়টা বাকি আছে গো। চলো, যে বিপদ দেয় সেই বিপদ কে দেয় গো? বিপদ যিনি দেয় তিনি বিপদ নেয়। তাই সেই বিপদ হারি মধুসূদনের শরণাগত হই। নয়নের জল ছেড়ে দিয়ে বলছে, হে মুরারি, হে মুকুন্দ, হে বিপদহারি, হে মধুসূদন, হে গোবিন্দ, হে সখা, আমরা একদিন বিপদের মধ্যে গিয়েছি। ধর্ম যদি বিনষ্ট হয় আমার স্বামী মারা যাবে, ধর্মহীন অবস্থায় বেঁচে থাকবে না। আর তাই তো হওয়া উচিত। ধর্মহীন মানুষকে তো মানুষ বলা হয় না। যে ধর্ম করে না সে পশু সমতুল্য হয়ে যায়। এইভাবে নয়নের জল ছেড়ে দিয়ে আমার প্রাণ গোবিন্দকে ডাকছে। দেখুন, বিপদে পড়লে কেউ কারো কাছে যাবেন না, কারো সাহায্য নিবেন না, মনের কথা কাউকে বলবেন না, নিজের দুঃখ নিজের মধ্যে রাখুন, আমার গোবিন্দের কাছে করুন। আপনার কি দুঃখ, আপনার কি মনে ব্যথা, জগৎ বুঝবে না। এই পৃথিবীতে বুঝার কেউ নেই, আপন কেউ নেই, সান্ত্বনা দেওয়ার কেউ কি পাবেন না, একটা পাবেন সেটা হলো দুঃখ। সবাই সুযোগ বুঝে দুঃখ দিবে, কিন্তু কেউ সান্ত্বনা দিবে না।
এইভাবে নয়নের জল ছেড়ে দিয়ে যখন আমার গোবিন্দকে ডাকছে, দেখুন কেউ যদি বিপদে পড়ে তার মন থেকে মনটা উজাড় করে দিয়ে নয়নের জল ছেড়ে দিয়ে যদি আমার গোবিন্দের কাছে আত্মসমর্পণ করে, তাহলে সে এমন কোনো বিপদ নেই যে বিপদ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন না। কারণ তিনি সবকিছু সহ্য করতে পারেন, কিন্তু ভক্তের নয়নের জল সহ্য করতে পারে না। আপনি যদি ভগবানকে আঘাত করেন, পদাঘাত করেন, বেত্রাঘাত করেন করেন, বিনিময়ে আপনাকে আঘাত দিবে না, অভিশাপ দিবে না। কিন্তু যদি কোনো ভক্ত নয়নের জল ছেড়ে দেয়, আমার গোবিন্দ সেই ভক্তের নয়নের জলটা সহ্য করতে পারে না। এই জন্য ভক্ত যারা ভাবাবিষ্ট হয়ে প্রতিদিন কাঁদে থাকে। কেন কাঁদে? অভাব। কাঁদে কেন? অভাবে পড়ে। যার অভাব আছে সেই তো কাঁদে। আমার মহাপ্রভুকে যখন শচী মাতা জিজ্ঞাসা করেছিলেন, বাবা নিমাই তুমি কাঁদো কেন? নিমাই বলছে, অভাবে পড়িলে সকলেই কাঁদে, অভাব না থাকলে মা কেউ কাঁদে। এ জগতে যারা অভাবী হয়েছে তাদেরকে কাঁদতে দেখা যায়, আর যাদের কোনো অভাব নাই তারা তো কাঁদে না। আমি মা অভাবে পড়ে গিয়েছি। মা বলছে, বাবা নিমাই কি তোমাকে দিতে পারিনি বাবা, আর সেই অভাবে পড়ে তুমি কাঁদছ। কারণ একজন মা তার সন্তানের কাদা সহ্য করতে পারে না, ওটা মাদের স্বভাব। বলো বাবা বলো, কিসের অভাবে তুমি পড়েছো বলো, আমি এনে দিব তোমাকে।
বলছে মা তুমি দিতে পারবে তো আমাকে এটা? বলছে হ্যাঁ বাবা দিতে পারবো, কষ্ট হলেও দিব, কিন্তু তোমার কাদাটা আমি সহ্য করতে পারবো না। তখন বলেছিল মা আমি কেন কাঁদছি মা জানো? আমি কৃষ্ণ হারা হয়েছি মা, আমি কৃষ্ণ ধনের কাঙাল হয়েছি মা। যদি তুমি আমাকে কৃষ্ণ দিতে পারো আমি কথা দিলাম আর কোনোদিন আমি কাঁদবো না। শচীমাতা বলছেন বাবা নিমাই, এই ধন কি কেউ কাউকে দিতে পারে? ওটা তো কেউ কাউকে দিতে পারে না বাবা, নিজে অর্জন করতে হয়। দেখুন কৃষ্ণ ধনের ধনী হবেন, কৃষ্ণকে লাভ করবেন, কারো সাহায্য নিবেন, হবে না, ওটা নিজে করতে হয়। নিজের কর্মফল নিজে বহন করবেন। এটা ব্যক্তিগত ধন, ওটা শেয়ার হয় না, কেউ কাউকেও দিতে পারে না, এই শক্তি কারো কাছে নেই বাবা। বলছে মা তাহলে উপায়টা বলে দাও, কি করলে কৃষ্ণ পাওয়া যায়? মা বলছে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে নয়ন জলে ভক্ত প্লাবিত করিতে হয়।
হরি বল হরি বল
হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদিতে হয়, না হলে কি এই ধন কেউ পায় বাবা?
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Hari বল হরি বল।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Krishna Krishna
এইভাবে যখন ডাকছে শ্রীকৃষ্ণ তখন দ্বারকাতে আছে, মধ্যাহ্ন সেবা করে বিশ্রামে আছে। রুক্মিণী পাদ সেবা করছে। দেখুন, স্বামী যদি বিশ্রামে যায় তাহলে সতী নারী যারা কি করে গো? স্বামীর সেবা করে। আজকাল এটা হয় না। কেন হয় না? ওই মায়েরা সমান হয়ে গিয়েছে তো, তাই হয়। যদি বাবারা বলে এই একটু একটু টিপে দিবে গো, আমার একটা দেয়, আমি যে তোমারে দিমু, আমারে দেয় কেটা? আমার কি শরীর ব্যথা নাই? পাও ব্যথা করে না?
Hare Krishna
আচ্ছা, আমারও লাগতো না, তোমারও লাগতো, সমান সমান। এই ভয়ে বাবারা বলেই না, বলাই বাদ। কিন্তু লক্ষ্মী নারায়ণের সেবা করে, অদ্যবধি করে যাচ্ছে। শ্রীকৃষ্ণ শুয়ে আছেন, পাদ সেবা করছে রুক্মিণী। এমন সময় দ্বারকাপুরী থর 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 করে কাঁপছে। রুক্মিণী বলছে, এগো ভূমিকম্প শুরু হয়েছে, এই যে দেখো কাঁপছে। শ্রীকৃষ্ণ উঠে বসলেন, বসে বলছেন, রুক্মিণী এটা ভূমিকম্প নয়, এটা সাধারণ কোনো ভূমিকম্প নয়, আমার ভক্ত বিপদে পড়েছে, তাই ভক্ত আমাকে ডাকছে। দেখুন, সাধারণ কোনো ডাকে আমি লড়ি না, সাধারণ কোনো ভূমিকম্পে আমাকে নাড়াতে পারে না, কিন্তু আমার ভক্ত যদি মন থেকে ভালোবেসে নয়নের জল ছেড়ে দিয়ে ডাকে, তখন আমার ধাম ধ্বংস হয়ে যাবে, সেটা ভূমিকম্প হয়। সেই ভূমিকম্পে আমার ধাম লড়ে, আমি লড়ি, স্থির থাকতে পারি না, আমি অস্থির হয়ে যাই, আমি যাই, আমি চললাম। রুক্মিণী বলছে, আরে সবে মাত্র সেবা করেছ, একটু বিশ্রাম করবে না? বলছে, দেখো ভক্ত যদি বিপদে পড়ে আমি কি বিশ্রাম করতে পারি? দেখুন শিক্ষাটা কি, ভগবানের বিশ্রাম নাই। আমরা যখন ডাকি, বিপদে পড়ি ডাকি না, তখনই তাকে আসতে হয়।
আর আমরা যদি বিশ্রাম করি, হয়ে গিয়া খগা বাবা এখন বিশ্রামে আছে, সাবধান ডাক দিস না। আমাদের সুখ, ওটাকে বলে আত্মসুখ। আমরা আত্মসুখের সুখী, কৃষ্ণ সুখের সুখী নই। এই জন্য আমাদের কাছে এই সুখটাকে বড় মনে হয়, কিন্তু ভগবান এই সুখটাকে ত্যাগ করে। কেন? ভক্তের ভালোবাসা। কারণ ভালোবাসাটা এমনই হয়, কেউ যদি কাউকে ভালোবাসে, সে যদি ডাকে দৌড়ে চলে যায়। যে ভক্তে ভগবান ভালোবাসে, সেই ভক্ত যদি বিপদে পড়ে যায়, আর সেই ভক্ত যদি নয়নের জল ছেড়ে দিয়ে ডাকে, আমার গোবিন্দ কি আর বসে থাকতে পারে? তাই উনি দৌড়ে ছুটে এসেছেন। কোথায়? কাম্বুক বলে। এসে বলছে, দ্রৌপদী, দ্রৌপদী গো, আমার বড্ড খিদে পেয়েছে, তুমি আমাকে কিছু খেতে দাও তো। দ্রৌপদী বলছে, যে বিপদে পড়ে তোমাকে ডাকলাম, আবার তুমি এসে সে বিপদটাকে বাড়িয়ে দিলে। কিন্তু দেখেছে কেন বিপদে পড়েছে না? যে বিপদে পড়েছে সেই বিপদেই আবার বাড়িয়ে দিচ্ছে, বলছে আমাকে দাও, আমি সেবা করবো, খিদে পেয়েছে আমার। দ্রৌপদী কেঁদে কেঁদে বলছে, তোমাকে দেবার মতো কিছু নেই, আজ আমি অসহায়, কিচ্ছু নেই, তাই তো তোমাকে ডেকেছি, তুমি আমার কথাটা শোনো। শ্রীকৃষ্ণ বলছেন, দ্রৌপদী, আগে তুমি আমাকে সেবা দাও, তারপরে তোমার যত কথা আছে সব সব শুনবো, কিন্তু সেবাটা আমাকে আগে দিতে হবে, তারপরে আমি শুনব। দেখুন, এটার মর্মার্থ কি? এটার মর্মার্থ হচ্ছে আপনারা প্রতিদিন ভগবানকে আগে সেবা দিতে হবে, সেবা দিয়ে তারপরে আপনার মনের যে কথাটা বলতে চান, চাইতে চান, চেয়ে নিন। এটাই বুঝাতে চেয়েছেন, আগে আমাকে দাও। বলছে তোমাকে দিব কোথায় থেকে, কিছু যে নেই। তুমি যেখানে সেবা করেছ দেখো তো সেখানে কিছু আছে কিনা। তাই গিয়ে দেখে যে দু চারটা অন্ন ওই যে শাকের সাথে পাত্রের এক সাইডে লেগে আছে। এই আঙুলটা ব্যবহার করে দ্রৌপদী এইভাবে এনেছে।
বলছে দেখো, এই যে দেখো, নেই, কিচ্ছু নেই। আরে এই যে অনেক আছে, ওটাই তুমি আমাকে দাও, ওটাই জল হয়ে যাবে, দাও আমার মুখে তুলে দাও, আমি হাতে দিব না, কারণ অল্প জিনিস তো হাত থেকে হাতে গেলে তো ওটা আরো কমে যাবে, তাই তুমি আমার মুখে তুলে দাও। এই জন্য এই আঙুলটা বাড়িয়ে দিলেন। শ্রীকৃষ্ণ কি করলেন? ওটা গ্রহণ করে কি দিয়েছেন? দেখ, মনে হচ্ছে এত সেবা হয়েছে একেবারে, মানে এই আচ্ছা, মানুষ এমন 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 কখন করে? আ কখন করে জানেন? বুঝেন? মানে খেতে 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 যখন এখানে উঠে যায়, চারতলা ভরে পাঁচতলায় ধরে, যখন পাঁচতলায় ধরে ফেলে এর বেশি আসে না, যখন আসে না ওটা বেশি হয়ে যায় না, তখন মানুষ আ ফায়ার দিলে দেখো, সোনা দিলেও না। ওখানে উঠলে যদি সোনা দেওয়া বলে কেউ, আর দিলে খাও, ওই সোনা দিলেও না, আর না, ও বাবা গো, আক হ্যাঁ বাহ, আজকে ভগবান এমন ভাব করছে যেন কত খেয়ে ফেলেছে। দেখুন, এখানেই আমাদের মূল তত্ত্বটা, শিক্ষাটা কতটুকু ভগবানকে দিলে আপনি খুশি করতে পারবেন। দ্রৌপদী বলছে, ওগো তোমাকে তো সেবা দিয়েছি, এখন ব্যবস্থাটা করো। দশ হাজার শিষ্য নিয়ে দুর্বাসা মুনি এসেছে, আতিথ্য গ্রহণ করেছে, সেবা দিতে হবে, ওটা ব্যবস্থা করে দাও না। শ্রীকৃষ্ণ হেসে দিয়ে বলছে, দ্রৌপদী, যেখানে আমি খুশি হয়েছি, তোমার একটু প্রসাদ আজকে আমার হৃদয়টাকে শান্ত করে দিয়েছে। কেন? একটু আগে রাজকীয় উপাচারে দ্বারকাপুরীতে সেবা করেছে যিনি, তিনি কিনা একটু শাক অন্ন গ্রহণ করে বলছে আমার হৃদয়টা মরে গিয়েছে। কেন মরে গিয়েছে?
এই অল্প জিনিসের মধ্যে যে ভালোবাসাটা আছে, সেই রাজকীয় উপাচারের মধ্যে সেই ভালোবাসাটা ছিল। ভালোবাসার বস্তু বেশি লাগে না, অল্প দিলেই ভরে যায়। এই যে মায়েরা আয়োজন যাই করেন, যদি স্বামীকে ভালোবেসে সেবা দেন, দেখবেন অল্পের মধ্যেই ভরে যাবে। আর বাবারা যদি বলে, আহা তোমার হাতের রান্নাটা যা স্বাদ হয়েছে না, এই কথাটা যদি খালি বাবারা বলে, মায়েদের মনটা আরো ভরে যাবে। কি গো মায়েরা বলবে না? ও কথাটা যদি সুনামটা করে, এটাই আমার ভগবান তত্ত্ব শিখাচ্ছে ভালোবাসা। জগৎটা ভালোবাসা দিয়ে করুন, না হলে এই জগৎ আপনার বিষ হয়ে যাবে। এই জগতে শান্তি পাবেন না যদি ভালোবাসাটা কমে যায়। দ্রৌপদী শোনা শোনা, আমি ডেক দিয়েছি না, আমার ভরে গিয়েছে। আমাকে যখন তুমি ভরিয়ে দিয়েছো, আমার ভরে গিয়েছে। এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, বিশ্ব চরাচর, তেত্রিশ কোটি দেবতা যত আছে সবার ভরে গিয়েছে, সবার ভরে গিয়েছে।
Hare Ram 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 Hare Hare Krishna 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 Hare Hare
বাহ, শ্রীকৃষ্ণ নৃত্য করছে। দ্রৌপদী, আমার মনটা আনন্দে ভরে গিয়েছে।
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna
Krishna Krishna Hare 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 Ram Hare
নামযজ্ঞে এসে নিচে বসতে হয়, উপরে বসতে নেই। চেয়ারে বসলে মরার পরে চেয়ারম্যান হবেন, বসে থাকেন।